আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক গোলাপ করে আসা দুই হাজার নয় সালের গণিত অংশের সমাধান দেখাবো আপনাদের। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, x plus one by x equal three হলে x power four plus one by এখানে এক্স হবে, তো one by x power four equal কত? তো দেখুন আমাদের দেওয়া আছে এটা, তাই আমরা এটার মান বের করব। এটাকে x power four plus one by x power four, এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এক্স স্কোয়ার আবার স্কোয়ার দিব, plus one by x square লিখে আবার হোল স্কোয়ার দিব, তাহলে দুই দুগুণে চার, এখানে দুই দুগুণে চার হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b whole square, a বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে a plus b whole square minus two a b, two a b, এই সূত্রটা ফেলবো আমরা, এটা এটা কাটা। দেখুন ভিতরে আবার সূত্র পড়ছে a square plus b square, তো a square plus b square সূত্র আবার যেহেতু মান দেওয়া আছে x plus one by x, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলবো আমরা a plus b whole square, এবার এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তো a plus b whole square minus two a b, two a b, second bracket close করব, ক্লোজ করে এই স্কোয়ারটা দিতে হবে এখানে, পরে মাইনাস টু, এখানে এক্স আর এক্স কাটা, তো x plus one by x এটা মান হচ্ছে থ্রি, তাহলে three square minus two, bracket close করে এটা হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে ইকুয়াল দেখুন থ্রি উপরে স্কোয়ার নাইন, নয় থেকে দুই বিয়োগ করলে হচ্ছে সাত, সাতের উপরে স্কোয়ার দিলে হচ্ছে সাত সাত উনপঞ্চাশ, মাইনাস এখানে টু, তাহলে উনপঞ্চাশ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে সাতচল্লিশ, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ফোরটি সেভেন, অর্থাৎ x power four plus one by x power ফোরের মান হচ্ছে ফোরটি সেভেন। দুই নম্বর প্রশ্ন, x cube minus y cube equal five hundred thirteen এবং x minus y equal three হলে এক্স ওয়াইয়ের মান কত? তো দেখুন এই অংশটা নিয়ে আমরা অঙ্ক করব। এখানে কি আছে, x cube minus y cube equal হচ্ছে ফাইভ হান্ড্রেড থার্টিন দেওয়া আছে, তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলবো। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো a minus b whole cube plus three a b into a minus b, a বলতে এক্স বি বলতে ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ হান্ড্রেড থার্টিন, বা এক্স মাইনাস ওয়াইয়ের মান দেওয়া আছে থ্রি, দেখুন তাহলে three cube plus three x y into x minus y আছে, এটার মান হচ্ছে থ্রি ইকুয়াল হচ্ছে ফাইভ হান্ড্রেড থার্টিন, বা তিনের উপর কিউব দিলে হচ্ছে সাতাশ, আর এখানে প্লাস তিন থেকে নাইন মানে নাইন এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ হান্ড্রেড থার্টিন, বা দেখুন নাইন এক্স ওয়াই থাকবে ইকুয়াল ফাইভ হান্ড্রেড থার্টিন, আর এই টোয়েন্টি সেভেন এই পাশে এসে মাইনাস হয়ে যাবে, বা নাইন এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে তেরো থেকে সাত বিয়োগ করলে ছয়, হাত বাকি এক, এক হাত দিয়ে তিন, এগারো থেকে তিন বিয়োগ করলে আট, হাত বাকি এক, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, চারশো ছিয়াশি হয়, বা এক্স ওয়াই সমান কী হবে, উপরে চারশো ছিয়াশি আর নিচে চলে আসবে নাইন, অতএব এক্স ওয়াই ইকুয়াল নয় দ্বারা চারশো ছিয়াশি ভাগ করলে হবে চুয়ান্ন, চার নং চৌত্রিশের ছয় হাত বাকি হচ্ছে তিন, চার পাঁচ নং পঁয়তাল্লিশ আর তিনে আটচল্লিশ, অর্থাৎ চুয়ান্ন হয়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, ফিফটি ফোর। তিন নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে থ্রি ও ফোর সেন্টিমিটার হলে এর অতিভুজের মান কত? দেখুন এটা একটা সমকোণী ত্রিভুজ, বলছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়, সমকোণ হচ্ছে এটা, তো এই সমকোণ সংলগ্ন বাহুদ্বয় একটা হচ্ছে চার, একটা হচ্ছে তিন, মানে একটা তিন একটা চার, মানে এটা তিন ধরলাম, এটা চার ধরলাম, এর অতিভুজের মান, তাহলে অতিভুজ, অতিভুজ আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে বের করতে পারি যে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে তিন, মানে তিন স্কোয়ার যোগ হচ্ছে ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে চার, তারপর স্কোয়ার, এটা পিথাগোরাসের উপপাদ্য। তাহলে তিনের উপর স্কোয়ার দিলে হচ্ছে তিন তিরিখে নয় যোগ চারের উপর স্কোয়ার দিলে চার চার ষোলো, নয় আর ষোলো যোগ করলে পঁচিশ। তাহলে অতএব অতিভুজ সমান কী হবে, দেখুন স্কোয়ার আছে এই পাশে আসে রুট হবে, তাহলে রুট পঁচিশ, তাহলে পঁচিশকে রুট করলে পাঁচ, অর্থাৎ অতিভুজের মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, ইয়া খ। চার নম্বর প্রশ্ন, সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? যে দেখুন এখানে কি দেওয়া আছে, অন্তঃকোণের পরিমাণ দেওয়া আছে, তাই আমরা এখান থেকে বহিস্থ কোণ বের করব। তাহলে সুষম বহুভুজটির বহিস্থ কোণ কত হবে, দেখুন বহিস্থ কোণ হবে কি একশো আশি থেকে এটা মাইনাস করে দিব, অন্তঃস্থ কোণটা মাইনাস করে দিব, তাহলে আপনার বহিস্থ কোণ বের হয়ে যাবে। তাহলে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে একশো আশি থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ এত ডিগ্রি। তাহলে আমাদের অতএব বাহুর সংখ্যা, অতএব বাহুর সংখ্যা কী হবে, এই যে তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করবো হচ্ছে পঁয়তাল্লিশ দ্বারা, তাহলে তিনশো ষাটকে আমরা পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করলে হচ্ছে আট, মানে বাহুর সংখ্যা কী হবে, বহিস্থ কোণ বের করে ওই বহিস্থ কোণ দ্বারা তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করব, তাহলে আমাদের কি বাহুর সংখ্যা বের হয়ে যাবে। তাহলে বাহুর সংখ্যা হচ্ছে আট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পাঁচ নম্বর প্রশ্ন, বিশ জন লোক কোনো কাজ পনেরো দিনে করতে পারে, কিন্তু কাজ আরম্ভের দশ দিন পর কিছু লোক চলে যাওয়ার চলে যাওয়ায় বাকি কাজ দশ দিনে শেষ হলো, কতজন লোক চলে গিয়েছিল? তাই দেখুন দশ দিন পর অবশিষ্ট সময়, এখানে পনেরো দিনে কাজটি করতে পারে, কিন্তু দশ দিন পর কিছু লোক চলে গেছে, তাহলে দশ দিন পর অবশিষ্ট সময় কত থাকবে, পনেরো থেকে দশ বিয়োগ, পনেরো থেকে দশ বিয়োগ, তাহলে পনেরো থেকে দশ বিয়োগ করলে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দিন। তাহলে পাঁচ দিনে অবশিষ্ট কাজ করে হচ্ছে কতজন লোক, এই বিশ জন লোক। পাঁচ দিনে অবশিষ্ট কাজ করে বিশ জন লোক, অতএব একদিনই, তাহলে একদিনে যদি কাজটা করতে যায় তাহলে লোক বেশি লাগবে, তাহলে বিশের সাথে পাঁচ গুণ, বিশ গুণ পাঁচ, অতএব কত দিনে, এই যে দশ দিনে, তাহলে দশ দিনে, এবার সময়টা কম লাগবে, তাহলে কী হবে ভাগ, তাহলে বিশ গুণ হচ্ছে পাঁচ ভাগ হচ্ছে দশ, দশ দ্বারা বিশকে ভাগ করলে দুই, অর্থাৎ দশ জন, এতজন। কিন্তু লোক ছিল কতজন আমাদের, লোক ছিল বিশ জন, তাহলে বিশ থেকে দশ বিয়োগ, তাহলে লোক চলে গিয়েছিল, তাহলে লোক চলে গিয়েছিল কত, বিশ থেকে এই দশ জন লোক, তাহলে বিশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে দশ, মানে এতজন লোক চলে গিয়েছিল। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। ছয় নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to তিন, চার বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল তেরো is to পাঁচ, বর্তমানে কার বয়স কত? তো দেখুন, তো পিতার বয়স বর্তমানে ধরবো সাত এক্স, এটা হলো পিতা, আর পুত্র ধরে নিব আমরা হচ্ছে তিন এক্স। তাহলে দেখুন চার বছর পূর্বে তাদের বয়স অনুপাত এত ছিল, তাহলে চার বছর পূর্বে পিতার বয়স কত ছিল? সাত এক্স থেকে চার বিয়োগ অনুপাত হবে পুত্রের বয়স, পুত্রের বয়স ছিল তিন এক্স, তাহলে তিন থেকে চার, তিন এক্স থেকে চার বিয়োগ মানে চার বছর আগের কথা বলা হচ্ছে, ইকুয়াল ছিল অনুপাত ছিল তেরো অনুপাত পাঁচ। তাহলে আমরা জানি অনুপাতের ক্ষেত্রে প্রথমটা উপরে যায় পরেরটা নিচে আসে, মানে এটা উপরে যাবে সাত এক্স বিয়োগ চার আর নিচে আসবে তিন এক্স বিয়োগ চার, আর এখানে তেরো উপরে আর পাঁচটা নিচে চলে আসবে। দেখুন এখন আর গুণন করবো, এখানে তেরো তিন দ্বারা এটাকে গুণ করলে তিন তেরো উনচল্লিশ এক্স হয়, উনচল্লিশ এক্স বিয়োগ তিন চার চার আর তেরো গুণ করলে চার তেরো বাহান্ন ইকুয়াল হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ এক্স মাইনাস চার পাঁচে বিশ। তাহলে দেখুন উনচল্লিশ এক্স আর পঁয়ত্রিশের পাশে আসে মাইনাস, তাহলে উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ যদি এ পাশে আসে মাইনাস হয় তাহলে উনচল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হচ্ছে চার এক্স সমান, আর মাইনাস বিশ থাকবে আর মাইনাস বান্ন এই পাশে আসে প্লাস বান্ন হবে, বা চার এক্স সমান কি বান্ন থেকে বিশ বিয়োগ করলে হচ্ছে বত্রিশ। অতএব এক্স ইকুয়াল কত, চার দ্বারা বত্রিশকে ভাগ হবে, গুণ আছে পাশে এসে ভাগ, চার দ্বারা বত্রিশকে করলে আট, তাহলে এক্স ওয়ান পেলাম আট। তাহলে আমাদের চাইছে হচ্ছে বর্তমানে কার বয়স কত, তাহলে পিতার বয়স হচ্ছে সাত এক্স ধরছি, পিতার সাত গুণ আট মানে এক্স এর মান হচ্ছে আট, তাহলে সাত আটে ছাপ্পান্ন, আর পুত্র হচ্ছে কত, পুত্রের বয়স হচ্ছে তিন এক্স মানে তিন গুণ আট, তিন আটে চব্বিশ, তাহলে পিতার বয়স হচ্ছে ছাপ্পান্ন বছর আর পুত্রের বয়স হচ্ছে চব্বিশ বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্ন, প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যার সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে ওই শহরে চারশো জন লোক বৃদ্ধিপ্রাপ্ত হলে ওই শহরের লোক সংখ্যা কত ছিল? তো দেখুন এই সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে আর তিন পার্সেন্ট মারা যায়, তাহলে লোক কতগুলো বৃদ্ধি পায়? সাত পার্সেন্ট থেকে তিন পার্সেন্ট বিয়োগ মানে যতগুলো মারা যায় মাইনাস করতে হবে, তাহলে চার পার্সেন্ট। তাহলে চারজন বৃদ্ধি পেলে লোক সংখ্যা হচ্ছে পার্সেন্ট মানে একশো জন, তাহলে চারজন লোক বৃদ্ধি পেলে মোট লোক সংখ্যা কত? একশো জন। অতএব একজন যদি বৃদ্ধি পায় তাহলে লোক সংখ্যা কম হবে, উপরে একশো এবং নিচে চার চলে আসবে। অতএব কতজন লোক বৃদ্ধি পেলে? চারশো জন। তাহলে চারশো জন লোক বৃদ্ধি পেলে লোক সংখ্যা কত হবে? একশো গুণ হচ্ছে চারশো আর নিচে চলে আসবে চার, এই চার তো আছেই, চার দ্বারা একশো চারশো করলে একশো, তাহলে এক একে এক আর এখানে এক দুই তিন চারটা শূন্য, এক দুই তিন চার, তাহলে দশ হাজার। তাহলে মোট লোক সংখ্যা হচ্ছে দশ হাজার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। আট নম্বর প্রশ্ন, বারোটি পেন্সিলের ক্রয়মূল্য আটটি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান, লাভের হার কত? তাই আমরা বারোটি পেন্সিলের ক্রয়মূল্য ধরে নিব একশো টাকা, ক্রয়মূল্য একশো টাকা ধরে নিব আমরা। তাহলে আটটি পেন্সিলের বিক্রয় মূল্য কত হবে? একশো টাকাই হবে। তাহলে দেখুন আটটি পেন্সিলের বিক্রয় মূল্য কত? একশো টাকা।
অতএব একটি পেন্সিলের বিক্রয় মূল্য কী হবে? কম হবে, উপরে একশো এবং নিচে আট চলে আসবে। অতএব কয়টি? বারোটি পেন্সিলের বিক্রয় মূল্য বের করবো আমরা। তাহলে বারোটি পেন্সিলের বিক্রয় মূল্য কি বেশি হবে? তাহলে একশোর সাথে বারো গুণ, একশো গুণ বারো এবং নিচে তো আট আছেই, চার দ্বারা কাটলে হচ্ছে তিন চারে বারো আর চার দুগুণে আট, দুই দ্বারা আবার একশো কাটলে পঞ্চাশ, তাহলে তিন পঞ্চাশে একশো পঞ্চাশ, তিন পঞ্চাশে কত হয়? একশো পঞ্চাশ। তাহলে অতএব লাভের হার, অতএব লাভের হার বলছে, তাহলে লাভের হার, তাহলে এই একশো পঞ্চাশ থেকে মানে একশো মাইনাস করতে হবে, একশো পঞ্চাশ মাইনাস একশো এত টাকা মানে হচ্ছে পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ করে। তাহলে এই প্রশ্ন অ্যান্সার হচ্ছে খ। নয় নম্বর প্রশ্ন, কোনো পরীক্ষায় পঁচাত্তরটি প্রশ্ন ছিল, রহিম ষাটটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, শেষ শতকরা কতটি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে? তাহলে দেখুন পঁচাত্তরটির মধ্যে শুদ্ধ উত্তর দিয়েছে কতটির? ষাটটি। অতএব একটির মধ্যে শুদ্ধ উত্তর দিয়েছে কত? তাহলে উপরে ষাট এবং নিচে চলে আসবে পঁচাত্তর এতটি। অতএব আমাদের বলছে শতকরা কতটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, তাহলে শতকরা মানে একশোটি, তাহলে একশোটির মধ্যে শুদ্ধ উত্তর দিয়েছে কত? তাহলে বেশি হবে, বেশি হলে গুণ, তাহলে ষাট গুণ হবে এই একশো, নিচে তো পঁচাত্তর আছেই, পঁচিশ দ্বারা কাটলে হচ্ছে চার পঁচিশে একশো এবং তিন পঁচিশে পঁচাত্তর হয়, আবার তিন দ্বারা ষাট কাটলে তিন বিশে ষাট, অর্থাৎ চার বিশে আশি এতটি, মানে অ্যান্সার হবে আশি পার্সেন্ট। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, আশি পার্সেন্ট প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। দশ নম্বর প্রশ্ন, তিনজন পুরুষ ও ছয়জন বালকের আয়ের গড় বারো টাকা, একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান হলে একজন পুরুষের আয় কত? তাহলে আমরা তিনজন পুরুষ ও ছয়জন বালকের মোট আয় বের করব। তাহলে তিনজন পুরুষ ও ছয়জন বালকের মোট আয়, মোট আয় তাহলে কত হবে? বারোর সাথে গুণ হবে কত? এই তিনজন পুরুষ আর ছয়জন বালক, অর্থাৎ নয়, তিন ছয় নয়, নয় গুণ হবে, তাহলে নয় বারো হয় একশো আট। কারণ গড় দেওয়া আছে, গড় আয়কে যদি আমরা ওই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে মোট আয় হয়। এখানে সংখ্যা হচ্ছে তিন আর ছয় নয় জন, তাহলে নয় দ্বারা গুণ করলে মোট আয়টা পাবো। এখানে দেখুন আবার বলা আছে একজন পুরুষের আয় দুইজন বালকের আয়ের সমান হলে একজন পুরুষের আয় কত? তাহলে আমরা লিখবো তিনজন পুরুষের আয় যোগ ছয়জন বালকের আয়, তিনজন পুরুষের আয় যোগ ছয়জন বালকের আয় সমান সমান দেখুন তিন যোগ ছয়জন বালকের আয়। এখানে দেখুন এই যে একজন পুরুষের আয় দুইজন বালকের সমান, তাহলে কী হবে? এই ছয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এটা বালকের সংখ্যাটা পুরুষ হয়ে যাবে, তাহলে ছয় বাই দুই, তাহলে এতজন পুরুষ, এতজন কী হবে? পুরুষ হবে। তাহলে দুই দ্বারা ছয় কাট করলে তিন, তাহলে তিন তিন যোগ করে ছয়, তাহলে ছয়জন পুরুষ হলো। তাহলে ছয়জন পুরুষের আয় হচ্ছে একশো আট টাকা। তাহলে কি লিখতে পারি? ছয়জন পুরুষের আয় হচ্ছে একশো আট, তাহলে ছয়জন পুরুষের আয় হচ্ছে একশো আট টাকা।
অতএব একজন পুরুষের আয় কত হবে? তাহলে কম হবে, উপরে একশো আট আর নিচে চলে আসবে ছয়, এত টাকা। তাহলে একশো আটকে ছয় দ্বারা ভাগ করলে ছয়কে ছয়, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এটা সামনে ধরবো আটের সামনে, তাহলে আটচল্লিশ হবে, ছয় আটে আটচল্লিশ মানে আঠারো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। বারো নম্বর প্রশ্ন, তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ ডট ডট ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? দেখুন এখানে তিন আর চারে হচ্ছে সাত, পরের সংখ্যাটা পাওয়া যাচ্ছে, আবার চার আর সাতে হচ্ছে এগারো, এটা পাওয়া যাচ্ছে, সাত আর এগারো হচ্ছে আঠারো, তারপর এটা পাওয়া যাচ্ছে, এগারো আর আঠারো উনত্রিশ, তারপর এটা, অর্থাৎ যে কোনো দুইটা যোগ করে তারপর এটা পাওয়া যাচ্ছে। তাহলে এখানকার সংখ্যাটা কী হবে? আঠারো আর উনত্রিশ যোগ করতে হবে। তাহলে আঠারো আর উনত্রিশ যোগ করে আট আর নয় হচ্ছে সতেরো, সতেরো সাত হবে কি এক, এক আর দুই তিন, তিন একে চার, সাতচল্লিশ, অর্থাৎ এই সংখ্যাটি হবে সাতচল্লিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। তেরো নম্বর প্রশ্ন, একটি বানর তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। বাঁশের মাথায় উঠতে বানরটি কত সময় লাগবে? দেখুন তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশ, তাহলে তেরো মিটার উঁচু এটা, তাই প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে, তাহলে তিন মিটার উঠে আর পরবর্তী সেকেন্ডে আবার এক মিটার নেমে আসে, তাহলে তিন থেকে এক বিয়োগ অর্থাৎ দুই মিটার। দুই মিটার কত সেকেন্ডে উঠে? দুই সেকেন্ডে, যেহেতু এক সেকেন্ডে উঠে পরের সেকেন্ডে নেমে আসে, তাহলে দুই সেকেন্ডে উঠে দুই মিটার। তাহলে এখানে এক সেকেন্ডে উঠলো তিন মিটার আর পরবর্তী সেকেন্ডে আবার নেমে আসলো, অর্থাৎ এক যোগ এক মানে দুই সেকেন্ডে উঠবে কত? দুই মিটার, এটা দুই মিটার, এখানে দুই সেকেন্ড এটা। তাহলে এখানে তেরো মিটার যদি থাকে তাহলে এখানে দুই চার ছয় আট দশ দশ, তাহলে এতটুকু উঠবে, পরে তো আবার তিন মিটার উঠবে, তাহলে এখানে থাকবে তিন মিটার, এগুলো দুই করে দুই চার ছয় আট দশ আর তিন তেরো। তাহলে দেখুন এখানে দুই সেকেন্ড লাগবে, এখানে উঠতে দুই সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, এখানে দুই সেকেন্ড, তাহলে দুই চার ছয় আট দশ সেকেন্ড, আর পরবর্তীতে এক সেকেন্ড এখানে মাথায় ধরবে, তাহলে এটা আর নেমে আসবে না কারণ মাথায় ধরে ফেলবে, তাহলে এখানে লাগবে এক সেকেন্ড, মানে এটা কতটা সেকেন্ড লাগতেছে তাহলে দুই চার ছয় আট দশ আর একে এগারো, তাহলে এগারো সেকেন্ড লাগতেছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। চোদ্দ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to আট, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিন হয়, সংখ্যা দুটি কী কী? তাহলে একটা সংখ্যা ধরবো আমরা পাঁচ এক্স আর একটা ধরবো হচ্ছে আট এক্স। তাহলে প্রশ্ন মতে উভয়ের সাথে দুই যোগ করলে তাহলে পাঁচ এক্স যোগ দুই আর নিচে আট এক্স যোগ দুই ভাগ করলে অনুপাতটি এত হবে, তাহলে এত অনুপাত অর্থাৎ দুইটা উপরে যাবে তিনটা নিচে আসবে। এখানে সরাসরি করলাম আমরা, এটা উপরে দিয়ে দিলাম পাঁচ এক্স যোগ দুই উপরে দিলাম, আট এক্স যোগ দুই নিচে আসলো। তো এই ক্ষেত্রে অনুপাতটা প্রথমটা উপরে যাবে পরেরটা নিচে। তো দেখুন এখন যদি আর গুণ করি আট দুগুণে ষোলো এক্স যোগ হচ্ছে দুই গুণে চার, আর এখানে আর এর তিন দ্বারা গুণ করবো তিন পাঁচ পনেরো এক্স যোগ হচ্ছে তিন দুগুণে ছয়। তাহলে দেখুন ষোলো এক্স আর পনেরো এক্স এই পাশে আসে মাইনাস, আর এই পাশে ডান পাশে ছয় আছে, চার এই পাশে যায় মাইনাস হবে, তাই বা ষোলোটা এক্স থেকে পনেরো এক্স বিয়োগ করলে একটা এক্স আর ছয় থেকে চার বিয়োগ করলে দুই, তাহলে এক্স এর মান পেলাম আমরা টু। তাহলে সংখ্যা দুটো একটা পাঁচ এক্স একটা আট এক্স, তাহলে একটা হবে পাঁচ গুণ এক্স, এক্স এর মান হচ্ছে দুই, পাঁচ গুণে দশ, আর একটা হচ্ছে আট এক্স, তাহলে আট গুণ দুই মানে এক্স এর মান টু, মানে আট দ্বারা দুইকে গুণ করলে আট গুণে ষোলো, তাহলে একটা দশ একটা ষোলো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ।
পনেরো নম্বর প্রশ্ন, একটি ঘড়ি ও একটি চেনের মূল্য একত্রে পাঁচশো টাকা, ঘড়ি মূল্য দশ পার্সেন্ট ও চেনের মূল্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে বর্ধিত মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হয়, ঘড়ির মূল্য কত? তাই দেখুন ঘড়ি মূল্য বৃদ্ধি পেয়েছে, ঘড়ি পাঁচশো টাকা, ঘড়ি মূল্য দশ পার্সেন্ট আর চেনের মূল্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে বর্ধিত মূল্য এত টাকা হয়েছে। সরি, এখানে পাঁচশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো বিয়োগ করতে হবে, পাঁচশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো বিয়োগ, পাঁচশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো বিয়োগ করলে পঁয়তাল্লিশ। তো ঘড়ির মূল্য আমরা ধরে নিব এক্স টাকা, তাহলে চেনের মূল্য কত হবে? চেনের মূল্য কত? দুইটা মিলে পাঁচশো, তাহলে ঘড়ি যদি এক্স হয় তাহলে চেনের মূল্য হবে পাঁচশো থেকে এক্স মাইনাস, তাহলে চেনের হবে পাঁচশো মাইনাস এক্স। তাহলে ঘড়ির মূল্য বৃদ্ধি পেল, দেখুন ঘড়ির মূল্য বৃদ্ধি পেল কত হবে? এই যে ঘড়ির মূল্য ধরছি এক্স, মানে এক্স গুণ কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট অর্থ উপরে দশ নিচে একশো, এত টাকা। তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে এক্স আর ওয়ান গুণ করলে এক্স আর নিচে দশ। আর চেনের মূল্য কত হবে? দেখুন চেনের মূল্য কত? চেনের মূল্য ধরছি পাঁচশো মাইনাস এক্স, তার মানে পাঁচশো মাইনাস এক্স এর গুণ হবে কত? এই যে পাঁচ পার্সেন্ট, অর্থাৎ উপরে পাঁচ নিচে একশো, তাহলে কাটাকাটি করলে পাঁচ বিশে একশো হয়, তাহলে ইকুয়াল কত? উপরে পাঁচশো মাইনাস এক্স আর নিচে বিশ থাকবে। এখন প্রশ্ন মতে দেখুন, প্রশ্ন মতে এই ঘড়ি মূল্য আর চেনের মূল্য দুইটা মূল্য মানে এই দুটো যোগ করলে কত হবে? পঁয়তাল্লিশ টাকা। যেহেতু পঁয়তাল্লিশ টাকা বৃদ্ধি পাইছে, তার মানে ঘড়ি মূল্য বৃদ্ধি পেয়ে এত হয়েছে, চেনের মূল্য বৃদ্ধি পেয়ে এত হয়েছে, তাহলে বৃদ্ধি দুইটা যোগ করলে কত হবে? এত হবে। অর্থাৎ এই যে এক্স বাই টেন যোগ হচ্ছে এটা পাঁচশো মাইনাস এক্স বাই বিশ ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ। এখন এখানে লসাগু করতে হবে, বিশ লসাগু হবে, দশ দ্বারা বিশ করলে দুই, দুই আর এক গুণ করলে দুই এক্স যোগ হচ্ছে পাঁচশো মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স যোগ হচ্ছে পাঁচশো সমান বিশ আর পঁয়তাল্লিশ গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, ভাগ আছে এপাশে এসে গুণ হবে, তাহলে পঁয়তাল্লিশ গুণ নব্বই অর্থাৎ নয়শো হবে, বা এক্স ইকুয়াল কত? নয়শো আর পাঁচশো এই পাশে আসে মাইনাস, অতএব এক্স ইকুয়াল কত? নয়শো থেকে পাঁচশো বিয়োগ করলে চারশো, তাহলে এক্স এর মান পেলাম চারশো। দেখুন এক্স এর মান পেলাম চারশো, তা আমাদের কিন্তু ঘড়ির মূল্য ধরছিলাম এক্স, এক্স এর মান চারশো, অর্থাৎ ঘড়ির মূল্য হচ্ছে চারশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ষোলো নম্বর প্রশ্ন, এক ব্যক্তি ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল এবং ঘন্টায় তিন কিলোমিটার বেগে চলে ফিরে আসলো, যাতায়াতে তার গড় গতির যাতায়াতে তার গতির গড় কত? দেখুন যাওয়ার গতি আর যদি আসার ফিরে আসার গতি দেওয়া থাকে তাহলে গড় গতিবেগ কী হয়? তাহলে গড় গতিবেগ, গড় গতিবেগের সূত্র হচ্ছে two X Y by X plus Y. তো এক্স হচ্ছে যাওয়ার বেগ আর ওয়াই হচ্ছে ফিরে আসার বেগ, তাহলে টু ইন্টু এক্স, এক্স হচ্ছে যাওয়ার বেগটা হচ্ছে পাঁচ গুণ হচ্ছে ফিরে আসার বেগ হচ্ছে তিন, আর নিচে এক্স প্লাস ওয়াই অর্থাৎ পাঁচ যোগ তিন, তাহলে দুই গুণ পাঁচ গুণ তিন আর নিচে তিন আর পাঁচে আট, দুই দ্বারা আটকে ভাগ করলে চার, তাহলে উপরে তিন পাঁচে পনেরো আর নিচে চার, উপরে পনেরো নিচে চার। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। সতেরো নম্বর প্রশ্ন, তিনের এক ভাগ পাঁচের চার গুণ চারের তিন সমান কত? দেখুন এই ভাগটাকে গুণ করে দেবো আমরা, তাহলে তিনের এক ভাগটা গুণ করবো, তাহলে পাঁচটা উপরে যাবে চারটা নিচে, পাঁচ উপরে চলে গেলো চারটা নিচে, গুণ চারের তিন, তাহলে তিন তিন কাটা, তাহলে উপরে পাঁচ আর নিচে চার চারে ষোলো থাকতেছে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা ষোলোর পাঁচ, ক নম্বর অপশন। আঠারো নম্বর প্রশ্ন, তিন সাত পনেরো একত্রিশ তেষট্টি ডট ডট ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তো দেখুন এখানে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে যদি এক যোগ করি তাহলে সাত হয়, আবার সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর সাথে এক যোগ করলে পনেরো, পনেরো পনেরো দুগুণে তিরিশ, তিরিশের সাথে এক যোগ করলে একত্রিশ। যে কোনো সংখ্যার সাথে যে কোনো মানে যে কোনো পদের সাথে দুই গুণ করে তার সাথে এক যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাচ্ছে। দেখুন একত্রিশের সাথে যদি দুই গুণ করি তাহলে একত্রিশ গুণ হবে বাষট্টি, বাষট্টির সাথে যদি এক যোগ করি তেষট্টি পাবো। তাহলে এখানকার সংখ্যাটা হবে তেষট্টি দুগুণে কত হয়, এই যে তেষট্টি গুণ দুই যোগ এক করলে হয়ে যাবে, তাহলে তিন দুগুণে ছয় আর ছয় দুগুণে বারো, একশো ছাব্বিশ হবে, তার সাথে যোগ করতে হবে এক, তাহলে একশো ছাব্বিশ আর একে একশো সাতাশ। তাহলে এই এখানে এই ধারাটি এই যে শূন্যস্থানে হবে একশো সাতাশ, অর্থাৎ এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। উনিশ নম্বর প্রশ্ন, এম প্লাস এন সমান টুয়েলভ এবং এম মাইনাস এন সমান টু হলে এম এন এর মান কত? তো দেখুন এম এন অর্থাৎ এ প্লাস বি এর সূত্র পড়বে এখানে, এস অর্থাৎ এ বি এর সূত্র পড়বে এখানে, যে এ বির সূত্র কি, A plus B divided two whole square minus A minus B divided two whole square, এটা হলো এ বির সূত্র। তো এম প্লাস এন এর মান হচ্ছে টুয়েলভ, তার নিচে টু আছে whole square minus A minus N এর মান হচ্ছে টু, তার নিচে টু আছে হোল স্কোয়ার। তাহলে ইকুয়াল দুই দ্বারা বারো কাক করলে হচ্ছে ছয়, দুই দ্বারা দুই কাক করলে এক, তাহলে সিক্স স্কোয়ার অর্থাৎ থার্টি সিক্স মাইনাস ওয়ান উপরে স্কোয়ার ওয়ান, থার্টি সিক্স থেকে ওয়ান বিয়োগ করলে থার্টি ফাইভ, তাহলে এম এন এর মান পেলাম থার্টি ফাইভ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। বিশ নম্বর প্রশ্ন, P plus Q plus R equal zero হলে P cube plus Q cube plus R কিউবের মান কত? তো দেখুন দেওয়া আছে P plus Q plus R equal zero বা পি প্লাস কিউ থাকে যাবে, পি প্লাস কিউ থাকে গেল আর আর এই পাশে আসে মাইনাস। এখন আমরা এটা মান বের করব। দেখুন এটার মান P cube plus Q cube plus R cube, তো এইটুকু সূত্র ফেলবো আমরা, এটা থাকে যাবে A cube plus B cube সূত্র হচ্ছে A plus B whole cube minus three A B, three A B into A plus B মানে P plus Q R plus R cube থাকে যাবে। তাহলে পি প্লাস কিউ এর মান কত পাইছি আমরা, মাইনাস আর পাইছি, তাহলে minus R whole cube plus sorry minus three P Q, three P Q R P plus Q আছে, পি প্লাস কিউ এর মান হচ্ছে minus R plus R cube. তাহলে মাইনাসের উপর বেজোড় পাওয়ার থাকলে মাইনাসই হয়, তাহলে মাইনাস থাকবে আর কিউব হবে, আর এখানে মাইনাস আর মাইনাস হচ্ছে plus three P Q R, three P Q R R plus হচ্ছে আর কিউব, তাহলে plus R cube minus R cube কাটা, তাহলে থ্রি পি কিউ আর, তাহলে এই এই রাশিটা মান পেলাম থ্রি পি কিউ আর। আসলে অপশনগুলো ভুল ছিল অপশনে, তাহলে এটা প্রশ্নের অ্যান্সার হবে থ্রি পি কিউ আর। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।